আমরা আলোচনা করব কষায় নিয়ে। বিভিন্ন কষায়ের মধ্যে যে অভয়া পিপ্পলি মূলাদি কষায়ম, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে না চললেও কেরালায় প্রচুর পরিমাণে ইউজ করা হয়, সেই অভয়া পিপ্পলি মূলাদি কষায়মে কী কী রোগের ক্ষেত্রে ইউজ করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, আমি বলে দিই, অভয়া অভয়া পিপ্পলি মূলাদি কষায়ম প্রথম এর অস্তিত্ব পাওয়া যায় অষ্টাঙ্গ হৃদয়ম জ্বর চিকিৎসায়, এটা উল্লেখ করা আছে আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে। এটা মেনলি বাতকপ শমন, আমপাচন, অগ্নিদীপক, অপান অনুলোমন এবং মলশোধন হিসাবে এটা ইউজ করা হয়, মেন ইউজ। এর মধ্যে মেন মেন যে ইনগ্রেডিয়েন্ট আছে সেই ইনগ্রেডিয়েন্ট হচ্ছে অভয়া, পিপ্পলি, মূলা, আরোগ্যবাদ, কটুকারোহিণী এবং মুস্তা। এবার এর কী কী রোগের ইউজ করা যায়, এটা হচ্ছে ফিভার অ্যাসোসিয়েট উইথ পেন এবং কনস্টিপেশন। জ্বরের সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য থাকে এবং তার সঙ্গে গা হাত পায়ে ব্যথা থাকে সেই ক্ষেত্রে ইউজ করা যেতে পারে। যদি ভাইরাল ফিভার হয় সেক্ষেত্রে ইউজ করতে ইউজ করা যেতে পারে। চিকেনগুনিয়া রোগের পরে যে বিভিন্ন জয়েন্টে ব্যথা থাকে তাকে পোস্ট চিকেনগুনিয়া আর্থ্রাইটিস বলে, সেই রোগ ইউজ করা যেতে পারে। বা সিম্পল ভাইরাল আর্থ্রাইটিস যদি হয়, ভাই ভাইরাল ঘটিত জ্বরের পরে যদি জয়েন্টে খুব ব্যথা থাকে সেই ক্ষেত্রেও অভয়া পিপ্পলি মূলাদি কষায়ম খুব ভালো কাজ দেয়। এছাড়া spastic colon, sinusitis, sinus headache, pleurisy এইসব রোগের ক্ষেত্রেও কিন্তু অভয়া পিপ্পলি মূলাদি কষায়ম যথেষ্ট ভালোভাবে রেসপন্স করে। এর ডোজ হচ্ছে যে ষাট এম এল ওষুধের সঙ্গে ষাট এম এল জল মিশিয়ে দিনে দুবার খাওয়া দাওয়ার আগে আধ থেকে এক ঘন্টা আগে খেতে হবে। এবং এর প্রক্ষেপ দ্রব্য হিসাবে বেট্টুমারান গুলিকা বা ব্রহ্মানন্দ ভৈরব রসকে ইউজ করা হতে পারে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটি লাইক এবং শেয়ার করতে, এবং এই চ্যানেলে বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ ও আয়ুর্বেদিক পদ্ধতিতে বিভিন্ন রোগের ট্রিটমেন্টের সম্বন্ধে আলোচনা করা হয়। আপনারা যদি আয়ুর্বেদিকে বিভিন্ন রোগের এবং ওষুধের ব্যাপারে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রিপশন করুন এবং বেল আইকনটা প্রেস করুন যাতে সমস্ত নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। নমস্কার।